কর্তব্যরত মহিলা শিক্ষাকর্মীর অশ্লীল ছবি তোলার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে, অস্বীকার অভিযুক্তের। অবর বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ে কর্তব্যরত শিক্ষাকর্মীর অশ্লীল ছবি তোলার অভিযোগ প্রাইমারি শিক্ষকের বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত কেশপুর এক চক্র অর্থাৎ নেরাতুল অবর বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ের। গত 5 ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ বই বিতরণ হচ্ছিল অবর বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ের সামনে খোয়াই বালিকা বিদ্যালয়। সেখানে উপস্থিত ছিলেন অবর বিদ্যালয়ের চুক্তিভিত্তিক এডুকেশনাল সুপারভাইজার। তার অভিযোগ, তার অজান্তেই কৌশিক মণ্ডল তার বিভিন্ন অশ্লীল ছবি তোলে, বারবার বারণ করলেও শোনে না সে। তাকে ছবি তুলতে বাধা দিতে গেলে অভিযুক্ত উক্ত মহিলা শিক্ষাকর্মীর গায়ে হাত দেন বলে অভিযোগ করেছেন তিনি। পরবর্তীতে সেখান থেকে ওই মহিলা শিক্ষাকর্মী দৌড়ে চলে যান এসআই অফিসে। এসআই অফিসে থাকা শিক্ষকদের এবং এসআই ম্যাডামকে বিষয়টি জানান তিনি। পরবর্তীতে বাড়িতে জানান এবং আইনের দ্বারস্থ হন। কেশপুর থানায় একটি জেনারেল ডায়েরি করেন। আইনের দ্বারস্থ হওয়ার পর বাড়ি ফেরার পথে ওই অভিযুক্ত শিক্ষক সহ বেশ কয়েকজন কেশপুর বাসস্ট্যান্ডে তাকে বিষয়টি মিটিয়ে নেওয়ার কথা বলে। তাদের কথায় রাজি না হয় অভিযুক্ত শিক্ষকগণ দেখে নেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ করেছেন ওই মহিলা শিক্ষাকর্মী। মহিলা শিক্ষাকর্মী আরও বলেন যে তিনি ভয়ভীতিতে রয়েছেন, তার প্রাণ সংশয়ের আশঙ্কা রয়েছে বলেও জানান তিনি। ওই মহিলা শিক্ষাকর্মী আরও বলেন, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ এসআই ম্যাডামকে বিষয়টি জানালেও তিনি কোনো পদক্ষেপ না নিয়ে উদাসীন থাকেন। অবশেষে অভিযুক্তদের নামে কেশপুর থানায় এফআইআর দায়ের করেন। তবে যার বিরুদ্ধে অভিযোগ কৌশিক মণ্ডল জানিয়েছেন এইসব সাজানো নাটক। উনি নিজে ঠিকমতো প্রাথমিক বিদ্যালয়ের ইন্সপেকশনের কাজ করেন না। ওনার বিরুদ্ধে অনৈতিক কাজের অভিযোগ রয়েছে। উনি শোকজ হয়েছেন প্রশাসনের পক্ষ থেকে। সেই সময় উনি আমাদের সাহায্য চেয়েছিলেন। আমি বা আমাদের ইউনিয়ন ওনার পাশে না থাকায় উনি আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছেন। ঘটনার মধ্যে থাকা আরও এক শিক্ষক চন্দন চক্রবর্তী বলেন, উনি আমার নামেও মিথ্যা ক্লেম করেছেন যে আমি ওনাকে কেশপুর বাস স্ট্যান্ডে নাকি বিষয়টি মিটমাট করার জন্য বলেছি। এইসব কথা সম্পূর্ণ সাজানো এবং মিথ্যে। ওনার বিরুদ্ধে অনৈতিক কাজকর্মের অভিযোগ রয়েছে। উনি আমাদের ইউনিয়নের সাহায্য চেয়েছিলেন। আমাদের ইউনিয়ন জানিয়েছে কোনো ধরনের অনৈতিক কাজে জড়িত ব্যক্তির পাশে থাকবে না, তাই উনি মিথ্যা নাটক করছেন। তবে এইসব অনৈতিক কাজকর্মের কথা একেবারেই মানতে রাজি নন ওই মহিলা শিক্ষাকর্মী। তিনি জানিয়েছেন, যদি এ ধরনের কোনো অনৈতিক কাজ থেকে থাকতো তাহলে এদিন কেন কেউ বলেনি? যখনই আমি থানায় অভিযোগ করেছি তারপর কেন এসব কথা হচ্ছে? আসলে ওনারা আইনের হাত থেকে বাঁচতে এইসব বাহানা দিচ্ছেন। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব দ্রুত অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। অভিযুক্তদের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা রুজু করেছে কেশপুর থানার পুলিশ।
আপনার সাথে কি ঘটনা ঘটেছিল যে আপনাকে থানায় এফআইআর করতে হলো?
আমি কেশপুর ওয়ান সার্কেলে চাকরি করি। তো আমাদের একটা বুক ডিস্ট্রিবিউশন একটা হচ্ছিলো কোয়াই প্রাথমিক বিদ্যালয়। তাই আমি বুক ডিস্ট্রিবিউশনের জন্য ওখানে যাই, কিন্তু ওখানে হঠাৎ করে দেখি মাইপুর প্রাথমিক স্কুলের শিক্ষক কৌশিক মণ্ডল আমার অজান্তে আমার বিভিন্ন বাজে বাজে ছবি উনি ক্যাপচার করেন, উল্টোপাল্টা ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যাপচার করেন উইদাউট my permission. আমি ওনাকে বাধা দিতে যাই এবং প্রতিবাদ করায় উনি আমার হাত গায়ে ব্যাড টাচ করেন। আমি ওনাকে অনেকবার বলি ডিলিট করতে ছবিগুলো, উনি ডিলিট করেন না, উল্টে আমার সাথে অশালীন আচরণ করেন।
শোকজ করা হয়েছে, তার জন্য আপনি মিথ্যে ব্লেম করছেন শিক্ষকদের নিয়ে, কি বলবেন এ বিষয়ে?
না, এটি সম্পূর্ণ মিথ্যে কথা। উনি আমাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করার জন্য আমি যখন থানায় কমপ্লেন করি, তো ওনারা নিজেকে বাঁচাতে বা মিথ্যে কথা বলে আমাকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এটি সম্পূর্ণ মিথ্যে কথা। আর যদি তাই বা হবে, তাহলে ওনারা আগে বলেননি কেন এই কথাটা? এখন আমি অভিযোগ করতে এখন ওনারা বলছেন কেন? আর যদি ইন্সপেকশন সংক্রান্ত কোনো প্রবলেম হয়েই থাকে, তাহলে সেটা আমার এসআই বা আমার ওপরে হায়ার অথরিটি আমার সাথে কথা বলবে। ওনারা একজন সাধারণ শিক্ষক, ওনারা আমাদের অফিসের আভ্যন্তরীণ ব্যাপারে কথা বলার কে? ওনারা আমাদের অফিসের ব্যাপারে কথা বলার কেউ নন। সুতরাং এটি সম্পূর্ণ মিথ্যে কথা। যেহেতু আমি ওদের নামে কেস করেছি, সেই জন্য ওরা নিজেদের পিঠ বাঁচাতে এই মিথ্যে কথাগুলো আমাকে বলছে।
এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
অভিযোগ হয়েছে।
আমার উপর চক্রান্ত করে এসব কাজ করছেন।
কেন চক্রান্ত কেন করছে?
উনার নামে বিডিও স্যার কেশপুর ক্রিমিনাল অফেন্সের লেটার ইস্যু করেন। উনি বাড়িতে বসে, বিডিও অফিসে বসে বিভিন্ন হেডমাস্টারদের উনার অ্যাপস দিয়ে আইডি পাসওয়ার্ড শেয়ার করে ইন্সপেকশন করাচ্ছিলেন, যেটা ক্রিমিনাল অফেন্স। সে মতো পরিস্থিতিতে উনি ধরা পড়ে যান, সুস্মিতা ম্যাডাম ধরা পড়ে যান। ধরা পড়ে গিয়ে আমাদের সংগঠনের কাছে, আমি সংগঠন কেশপুর এক চক্রের সার্কেল প্রেসিডেন্ট, আসেন আমার সাহায্য চাইতে এবং আমি তৎক্ষণাৎ বলে দিই, এরূপ কোনো ইলিগেল ক্রিমিনাল কেসের জন্য আমি বা আমার সংগঠন আপনাকে কোনোভাবেই সাহায্য করতে পারবে না। এরপরেও উনি আমাকে অনেকবার বলতে থাকেন, এটা আপনাকে করতে হবে, আপনি একটু বুঝান, কখনো আর করব না, এইভাবেও রিকোয়েস্ট করেন, কিন্তু আমি একদম প্রশ্রয় দিইনি। এরপর যেদিন কুয়াই গার্লস, 5 তারিখ কুয়াই গার্লসে বই দেওয়া হচ্ছিল, আমি জানিই না কী ব্যাপার কী বৃত্তান্ত, হঠাৎ আমার উপর এসে উনি চড়াও হন, এমন ভাব করতে থাকেন যেন আমাকে মেরেই ফেলবেন। তো আমি সেখানে কোনো বাকবিতণ্ডা না করে ম্যাডামকে এইটুকু বলি, আমি এক্ষুনি বিডিও স্যারের কাছে যাচ্ছি, থানায় যাচ্ছি এর বিচার চাইতে, এসআই ম্যাডামের কাছেও যাচ্ছি। যথারীতি আমি গিয়েছিলাম সবারই কাছে।
প্রত্যেকেই জেনেছেন, সমস্ত শিক্ষকদের কাছে বয়ান নিয়েছেন। আমি যে একদম এতে আমার কোনো রকম ছবি তোলা সংক্রান্ত বিষয় যে আমি যে একদমই জড়িত নই এবং এটা সুস্মিতা ম্যাডামের পুরো চক্রান্ত এবং পূর্ববশত রাগ, ওই ক্রিমিনাল অফেন্স কেসের যে চিঠি ইস্যু হয়েছে ওনার নামে বিডিও অফিস থেকে, তৎক্ষণাৎ বলে দেন। এরপর উনি কেশপুর থানায় যান ডায়েরি করতে। উনি থানায় ডায়েরিও করেছিলেন। সেখানে কেশপুর থানার বড়বাবু সহ এসআই স্যার সহ আরও অনেক উচ্চপদস্থ অফিসারগণ ছিলেন, আমি ছিলাম এবং আমার সাথে 12-14 জন শিক্ষক মহাশয় ছিলেন। এবং কেশপুর থানার বড়বাবু যখন বলে দেন, সমস্ত কিছু শোনার পর বলে দেন, সুস্মিতা ম্যাডামের সম্পূর্ণ অভিযোগ মিথ্যে এবং ভিত্তিহীন এবং যদি পারেন সুস্মিতা ম্যাডাম এসআই অফিস বা বিডিও অফিসে গিয়ে ইনার এই সমস্যার সমাধান করতে পারেন। এরপর সেই মতো উনার প্রতি সহানুভূতি দেখিয়ে আমাদের সংগঠনের 2 নম্বর অঞ্চলের সার্কেল প্রেসিডেন্ট চন্দনবাবু, দীপকবাবু সহসভাপতি তৃণমূল শিক্ষক সংগঠনের এবং সহশিক্ষক তারক পাত্র মহাশয় উনাকে বোঝান যে ম্যাডাম আপনি বিডিও অফিস বা এসআই অফিসে গিয়ে চলুন, আমরা সকলেই শিক্ষক, আপনাদের সম্মান আমাদের সম্মান এখানে সর্বভাবে জড়িত, কেন মিথ্যে জিনিস নিয়ে আপনি চক্রান্ত করছেন, ছাড়ুন, আমরা একসঙ্গে আসি, এসে বসে ব্যাপারটা মিটিয়ে নিই, মানুষ মাত্রই ভুল করে।
এই ব্যাপারে বলতে চাই, থানাতে উনি একটা ইললিগ্যাল মানে কাজে জড়িত ছিলেন। সেই ইললিগ্যাল কাজে আমরা সাপোর্ট না করায়, আমাদের দল সাপোর্ট না করায় উনি কি করেন, আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করেন। ইললিগ্যাল কাজটা কি? ইললিগ্যাল কাজটা হলো যে উনি বিডিও অফিসে একটা হিয়ারিং ছিলেন, সেই হিয়ারিংয়ে ওই স্পটে বসে তিনটি স্কুলের প্রধান শিক্ষককে মিড ডে মিল ইন্সপেকশনের যে হচ্ছে অ্যাপস আছে সেই অ্যাপস লোড করতে বলেন। সেই তিনটে স্কুল হলো এলুনি, আর হচ্ছে রাজগ্রাম প্রাইমারি স্কুল এবং আর একটা হচ্ছে রাধিকা মোহন কুলোধ্যায়বাবু যিনি আছেন উনার স্কুল। তো ওই তিনটি স্কুলের হেড টিচারদের উনি ইউজার নিজের অ্যাপস লোড করতে বলে তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠান। ম্যাডাম নিজের, সুস্মিতা ম্যাডাম নিজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠান, যেটা অত্যন্ত অবৈধ, এবং সাথে ওটিপিটাও শেয়ার করেন। এবং ওই হেড টিচাররা নিজেদের স্কুল নিজেরা ইন্সপেকশন করেছেন। তো স্যার যখন বিডিও স্যার জানতে পেরে উনি পরিষ্কার বলে দিয়েছেন এটা একটা ক্রিমিনাল অফেন্স এবং উনি শোকজ করেছেন উনাকে এবং তার কারণ দর্শাতে বলেছেন যে কেন এটা করেছেন। সেই মতো আমরা কোনো সাপোর্ট হচ্ছে না দেওয়ায় উনাদেরকে, সরি, সুস্মিতা ম্যাডামকে উনি একটি আমাদেরকে ফাঁসানোর জন্য, আমাদের দল কখনোই মানে এই অবৈধ কাজকে সাপোর্ট করে না। আমাদের দলকে তথা হচ্ছে আমাদের শিক্ষক সংগঠনকে ফাঁসানোর জন্য উনি কি করেন, একটি চক্রান্ত করেন। সেই চক্রান্তটা কেমন না, উনি যে অভিযোগটা করেছেন এফআইআরে, সেই অভিযোগটা হচ্ছে যে উনার নাকি ছবি তোলা হয়েছে। ছবিটা কোথায়, আমি ধরলাম যদি ছবি তোলাও হয়ে থাকে, সেই ছবিটা তোলা হয়েছে কোথায়? সেখানে 63টা স্কুলের নতুন বছরের জন্য বই দেওয়া হচ্ছিল। সেই বই দেওয়ার মাঝে উনি অভিযোগ করেছেন যে উনার নাকি ছবি তোলা হয়েছে। তো এত টিচার আছে, সমস্ত টিচার থানায় গিয়ে, উনি থানায় এর প্রথমে আগে একটা জিডি করেছিলেন। সেই জিডিতে আমাদের ওসি স্যার এবং আমাদের যিনি এসআই স্যার আছেন, এসআই অফ পুলিশ কেশপুর থানার, তিনি উনাদেরকে ডাকেন, উনাকে ডাকেন এবং আমাদের সেইখানে যারা প্রেজেন্ট ছিলেন শিক্ষকরা, সমস্ত শিক্ষককে ডাকেন। সেখানে প্রমাণিত হয় উনি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন, কারণ উনি যে বয়ান দিচ্ছেন তার সঙ্গে শিক্ষকদের বয়ানের, যারা সেদিন উপস্থিত ছিলেন ওইখানে, সেই শিক্ষকদের বয়ানের কোনো মিল নেই। এবং উনি প্রমাণস্বরূপ যে ছবি একটা দিয়েছিলেন কেশপুর থানাতে, সেই ছবিতে উনার কোনো ছবি নেই, আছে কার? দীপকবাবুর ছবি। তো থানায় যখন কিছু না হয়, থানায় ওসি স্যার বলেন যে নিজেদের মধ্যে গণ্ডগোল করে কী লাভ, একই জায়গায় তো চাকরি করতে হবে। সবচেয়ে বড় কথা, উনি একটা কন্ট্রাকচুয়াল কর্মী, ঠিক আছে, উনি যে ব্যবহারটা